ভালো আছেন মা আপনি? হ্যাঁ, আপনি বাড়ি কোথায় মা আপনার?
আমার জন্মস্থান বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। তো এখানে কেউ নাই মা আপনার?
এখানে বাড়ি ছেলে একটা আছে।
হ্যাঁ, ছেলে আছে যে, তো কি অসুবিধা আপনার?
আমার দুনো বাবা হাড্ডি হয়ে গেছে।
তাই?
এই মেরুদণ্ড।
তা আপনার এই যে উঠতে পারবেন? পারবেন না?
না, আমি কি সুস্থ।
আচ্ছা, উঠতে পারবেন না। একটু কথা বলতাম তো আপনার সাথে, একটু কষ্ট করে। দেখেন তো মা, ও হাড্ডি ছাড়া তো কিছু নাই। তো আপনার ব্যথা, হ্যাঁ, শরীরে ব্যথা? দিদি, উনি কতদিন ধরে আছে এখানে?
2 মাস।
2 মাস?
2 মাস কি 3 মাস?
এখন 3 মাস।
3 মাসে পড়ছে। তো ওনার মানে কেউ এরকম আর্থিকভাবে নাই? হ্যাঁ? কেউ নাই মা, না?
ছেলেটা আছে তো।
মা, কান্না করে না মা, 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 কান্না করেন না, কান্না করেন না মা, কান্না কেন করবেন? আমরা আছি না? হ্যাঁ? ও মা, কান্না করে না মা, আমি আছি তো মা, কান্না করে না। এই পাগল মতো কান্না করতেছেন কেন? হ্যাঁ, কান্না করে না মা, কান্না করে না, কান্না করেন না। হ্যাঁ, কান্না করিয়েন না, এভাবে কান্না করলে হবে? হাড্ডি ছাড়া মানে শরীরে কিছু নেই। এই আপনি ওই কান্না করবেন না। মানে ওনার ছেলে একটা কাছে প্রতিবন্ধী, হ্যাঁ?
প্রতিবন্ধী টাইপের, মানে বেশি একটা না, আবার প্রতিবন্ধী না, অসুস্থ মানুষ।
বড় ধরনের অ্যাক্সিডেন্ট।
ছেলের?
হ্যাঁ,
ছেলের গলা। হয়েছে, ওরও হয়েছে।
মানে কিছুই নাই।
গলা অপারেশন হয়েছে।
এই যে হাসপাতাল থেকে এতদিন ওষুধ দিয়ে দিয়ে রাখছি আমরা, হাসপাতাল থেকে এইসব কিছু।
মানে হাসপাতাল থেকে ওষুধ দিয়ে দিয়ে মানে ওই আপনারা রাখতেছেন।
মূলত আমি নিজেই ওরে টেক কেয়ার করি। আমি
আপনি একজন ওই মানে না, সিস্টার হয়ে আপনি নিজে ওনাকে
আমি নিজে করি, আমি নিজে কিনে দিই।
আজকে 3-4 দিন আবার ওই ইয়ে,
কমলা, আপেল আছে, হরলিক্স, ওষুধ, অনেক কিছু, সবগুলো আমি কিনে দিই।
ও।
কোন কোন আবার দিন ইয়ে কিনতে কিছু।
হ্যাঁ, হ্যাঁ, একটা ইনজেকশন লিখে দিতে বলে, ওটা সমাজসেবা লেখাবো আমরা কালকে আবার।
600 টাকা বলে।
হ্যাঁ, 350 টাকা। আমাকে বলছে আপনার ছেলে। তো আমি বলছি, কিনতে হবে না, এটা আমি সমাজসেবা থেকে লিখে দিব।
হাতে কি হয়েছে মা আপনার?
হাতে বাত তো না।
ও, মানে কেউ নাই, বাড়ি নোয়াখালী, আপনার কেউ নাই। মানে একটা ছেলে, সেও প্রতিবন্ধী। এই হসপিটালে 3 মাস ধরে আপনি পড়ে আছেন, হ্যাঁ?
3-4 মাস চলে।
3-4 মাস চলে। আপনি দুপুরে খাইছেন? খাইছেন, হসপিটাল থেকে দিছে। মানে একজন সিস্টার, উনি আপনার মেয়ে, ছেলে মেয়ের দায়িত্বগুলো উনি পালন করতেছে। হ্যাঁ?
হ্যাঁ, এটা মা,
এটা, ও, আপনার মা।
মা।
কান্না করে না মা, কান্না করে না। মানে, একটু দেখবেন। মানে, কান্না করেন না মা, কান্না কেন করবেন আপনি? কান্না করেন না। দেখেন, ওই আমি ওই আসবো আপনার কাছে, ওই আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাই মা। আপনি দিদি, আমি তো ওইভাবে আসি নাই, তো আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি মা। এই যে, এটা রাখেন, এটা রাখেন। আপনি তো এখানে আছেন, আমি আবার আসবো আপনার কাছে, বুঝছেন?
দোয়া করি, আমি দোয়া করি, আল্লাহ দোয়া করি।
করেন। আপনার জন্য দোয়া করি মা।
হ্যাঁ?
না, ওনাকে
হরগত দে। লঞ্চ হয়ে গেছিল।
পা। মানে আপনার মানে পুরো শরীরটাই এরকম, মানে পুরো শরীরটাই আপনার এরকম, মানে কিছু না, মানে খুব খারাপ অবস্থা। হ্যাঁ, মানে হাড্ডি ছাড়া তো কিছু নাই। 3টা মাস উনি এভাবে পড়ে আছে, মানে ওই আপনি আছেন ওই ওনার শেষ ভরসার জায়গা। আসলে দিদি মানে দেখেন, মানে না ধরলে বোঝা যায় না এদের বাসা, তাই না?
এই তো কাল ওদিনে চুলটা কেটে দিছি।
আপনি কেটে দিছেন?
এরকম, হ্যাঁ, চুল কেটে দিয়ে তারপরে একটু কাপড় চোপড় ইয়ে করে দিয়ে, যে ইয়ে করে দিয়ে
আপনি কি খাবেন বলেন তো মা?
কি করবো? মানে ওনার কিছু খাইতে ইচ্ছে হলো আমাকে বলতে বলে,
কিছু খাইতে ইচ্ছে হয় না, না মা? মাঝে মধ্যে আপনার কাছে আসবো, আমি বান্দরবনেই থাকি, বুঝছেন? আমার যতটুকু সামর্থ্য আছে আমি আপনাকে অতটুকু দিছি। আসবো দিদি, আসবো, আপনার নাম্বারটা দিয়েন।
আল্লাহর কাছে দোয়া করি যে আমার সাহায্য করে।
সাহায্য না মা, এটা বলিয়েন না, এটা সাহায্য না মা, এটা এটা সাহায্য না মা, এটা হলো আমাদের কর্তব্য।
আল্লাহ রহমত দান।
আমরা আপনার মেয়ে না, মার প্রতি মেয়েদের দায়িত্ব থাকবে।
ওনার মেয়ে আছে, মেয়ে থাকিও নাই, জানেন, আমি নিজে থেকে ফোন দিছি, মেয়ের নাম্বার আছে, ছেলের নাম্বার আছে, না।
ধরে না।
ফোন ধরে কথা বলে, কিন্তু আসে না।
মেয়ে বাসায় কাজ করে কুমিল্লাতে, ধরে।
আসতে পারে না, একটু দেখতে পারে না।
মা তো হ্যাঁ?
ও, এই তো, তাও মা বলেছে।
মা বলেছে সন্তান পক্ষে।
মেয়ের পক্ষে।
হ্যাঁ?
আগে তো মা খুঁজি বিচারে নি।
মা, কষ্ট হয় না? মা, কষ্ট হয় না? মেয়েদের জন্য ছেলে মেয়ে দেখতে ইচ্ছা হয় না আপনার?
সব ইচ্ছা। আমরা কান্দন, আমরা কান্দন, মানুষ
হ্যাঁ, ফরক করে তো আসলে। এমন অসুখের সময় অনেকে অনেকের জন্য দেখতে আসে, ওরা কেউ আসে না।
মা, এই যে আমরা দেখবো যে ওই একটা বড় মেয়ে আছে, আমি আপনার ছোট মেয়ে আসবো তো মা, আবার দেখতে আসবো।
হ্যাঁ, আমি আসলে আমাকে এরকম করে দৌড়াই, মা, তুমি দাঁড়াও, দাঁড়াও, আমি তো কাজে
আমরা আসবো, বুঝছেন? এখন ওনার পাশাপাশি আপনি আরেকটা মেয়ে পাইছেন না, আসবো, দেখতে আসবো আপনাকে, বুঝছেন? মন খারাপ করবেন না, আসবো। ভালো থাকবো মা, ভালো থাকবেন।
আমি দোয়া করি।
ভালো থাকবেন।
দোয়া করি।
আমার জন্য বেশি করবেন, আমাকে বেশি করবেন, আমি নিয়ে আসছি, বুঝছেন?
সমস্যা।
হার্টের সমস্যা না?
আমার জন্য আপনি বেশি করবেন দোয়া, বুঝতে পারছেন?
করবে তো, আপনার সাথে ঝগড়া লাগবে আমার এখন। আপনি হলো ভাগ নিচ্ছেন, আমার কিন্তু মা নাই, উনি কিন্তু মা দুইটা মেয়ের মালিক হয়ে গেছে।
আমারও মা নাই, এই জন্য বুড়া হয়ে মারা গেছে তো,
মা, ভালো থাকবেন। মা নাই না? তাহলে তো আপনি আর আমি বোন।
আমি ওর মতো হয়ে আমার মা মারা গেছে, এই জন্য আমি দেখলে আর আসে, খবর নেই।
ঠিক আছে।
আমার 25 নম্বর
আসবো মা, আবার আসবো।